হ্যালো এভরিওয়ান, আমরা আজকে কি বানাবো বাবু দেখিয়ে দাও, দেখিয়ে দাও। স্যুপ বানাবো। এখন আমরা স্যুপ বানানো শুরু করব। বেবি এখন এটাকে ঢেলে দেবে, ঢেলে দাও, এভাবে করে ঢেলে দেবো আমরা। এখন এটাকে মিশিয়ে নেব পানির ভিতর, ভালোভাবে মিশিয়ে নেব। চুলোটাকে নিবেল ইসে রেখে পানি ঢেলে দেব এক কাপ দেড় কাপ পরিমাণ।
না।
এখন আমি ডিমটাকে ফেটে ফেটিয়ে নেব। হাফ টেবিল স্পুন লবণ দিয়ে নেব,
এটা কি? এটা কি?
একটু বেশি স্বাদ পরিমাণ।
এটা কি? এটা
এটাকে নাড়িয়ে নেব আবার। দেখুন বাবু আমাকে মরিচ দেওয়ার জন্য জ্বালিয়ে খাচ্ছিল, তারপর আমি দুইটা আস্তা মরিচ ঢেলে দিয়েছি। তোমার কেমন লাগছে?
ভালো লাগছে,
তোমার কেমন লাগছে? এখন আমরা স্যুপের ইটাকে দিয়ে নেব, মিশ্রণটাকে এখন নেড়ে নেব। আমাকে আমি কিন্তু কিছুই করছি না, সব বেবি করছে।
ভালো।
লবণ দিয়ে দেব পরিমাণ মতো। জিনিসটা ভালো মতো উতলে আসলেই আমি ডিমটা ছেড়ে দেব। একটুখানি লবণ দিয়েছিলাম, দেখি লবণই হয়নি। এখন আমি ডিমটা ছেড়ে দেবো। বাবু না নাড়তে থাক, নাড়তে থাক তুই, নাড়, তাড়াতাড়ি নাড়, তাড়াতাড়ি নাড়।
হাতে লাগবে, হাতে লাগবে। হুম।
দেখুন আমার রান্না
ওইখানে ওইখানে হুম, এটা ওইটা
হয়ে গেছে। এখন চল আমরা খাই। কে খাবে এটা?
আমি বউ।
কেমন হয়েছে এটা? গাইজ আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখেন আমাদের চ্যানেলটা।